যাদেরকে বেদে সমাজের লোক বলা হয়, ওনারা রাশি গণনা করেন। আপনার নামটা বলেন।
মোহাম্মদ বাবুল।
আপনার এই ব্যবসা কতদিন হলো করছেন?
প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর। আপনার বাবাও তো এই ব্যবসা করতো, চোদ্দ পুরুষ ব্যবসা করেছিল।
আমার বাপ দাদা চোদ্দ পুরুষ করে গেছে।
আপনাদের আদি নিবাস কোথায় ছিল?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এরপরে নোয়াখালীতে আসছেন কবে?
আগে ছিলাম চিটাগং, তারপরে নোয়াখালীতে, আজকে
নোয়াখালীতে। এখানে আপনার এখন কোথায়? নোয়াখালীর অবস্থানটা কোন জায়গায় সেটা বলুন।
মান্নাননগর।
মান্নাননগরে। তা আপনি একটু একটু দেখান আপনার এই পেশাটা কিভাবে। ধরেন আমি আপনার আমার আপনি আমার রাশি গণনা করবেন।
রাশির মালিক তো রাশি হায়াত মতো আল্লাহ, তো সমস্যা সমাধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিভাবে কি করেন আমার একটু দেখান। এই যে উনি বানরটি বের করেছেন,
সালাম
ক্যামেরা ক্যামেরা ঠিক করে ধরো,
এই বানরটি উনি বের করেছেন।
সালাম সালাম। এই মন মানুষই দেখে আর কি।
আপনি কথা শুনে বানর,
ওই যে স্যারে কি কয়, ও ছবি তো আমরা তুলি না,
হ্যাঁ
ব্যাগটা সরানো, ওই যে ব্যাগটা।
তো আপনি তুলাইতেছি,
হ্যাঁ,
হুম হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলেন তার সাথে।
ওইগুলো দিয়ে তো লাভ হবে না দেখবো। আর কি বলবো, কি বলতে হবে বলবেন তো। নাম রাশি, নাম নাম ভালো, সুখ শান্তি আল্লাহর হাতে, বাকিটা ওর অথর বলে।
ভাগ্য কিভাবে গণনা করে সেটা একটু দেখেন।
সুখ শান্তির মালিক কে? ওই উপরওয়ালা। দশজন নিয়ে কেমনি খাবে, গলাগুলি শান্তি খাবে। এইগুলো আর কি।
আর এমনিতেই যে আপনার কাঠি কাঠি দিয়ে একটা ধরনের আপনি যেটা বলেন সেটার উপরে।
না না, কাটিয়ে দিন হ্যাঁ
আর এমনিতে আর কি কোনো প্রক্রিয়া আছে এটা?
না,
যেমন মানুষ তো অনেক কিছু জানতে চায়, কি কি জানতে চায় আপনাদের কাছে?
এই নাম রাশি ভালো মন্দ, তারও ছেলে মেয়ে হয় না, বিয়ে শাদী, সাংসারিক ঝামেলা, দেশ বিদেশ কাজ কারবার, আশা কল্পনা
এখন বর্তমান যুগে আপনাদের এই ব্যবসাটি কিন্তু এখন কমে যাচ্ছে নাকি?
কমে গেছে, বহুত কমে গেছে।
বানরটাকে দেখো, বানর দেখা যাচ্ছে না তো,
আগে ছিল, এখন কমে গেছে, অনেক কমে গেছে।
আগে ছিল এই ব্যবসা না? তাহলে এখন আপনারা তাহলে এই যে ব্যবসাটি করে আপনার সংসার চলে,
কোন রকম।
তো এটাকে আপনি এই যে বানর, এটাকে আপনি নাম দিয়েছেন?
হ্যাঁ,
এর নাম দিয়েছেন? কোনো নাম আছে এর?
এই বানর, বানরের কি নাম থাকবে? বানর তো বানরই।
না, আপনারা যেহেতু তাকে সেটাই বলছি যে একটা নামই তো দেখেন, যেহেতু পোষ মেনেছে সে,
আমরা মধু ডাকি, সাধু ডাকি, বুড়ি ডাকি। যা ঢুক, ঘুরতে হবে, বলবো।
সে যেহেতু পোষ মেনেছে, এটা কি খাওয়ান তাকে আপনি?
ভাত, দুধ, কলা, বিস্কুট, মুড়ি, চা, নাস্তা, তরি তরকারি, মাছ মাংস খায় না। মাংস।
এখন এই যে আপনি তাকে এখন আপনি যে তাকে ঢুকাবেন, সে কথা শুনবে,
দেখা যায় না, অত দেখা যাচ্ছে না।
হুম হুম
সালাম দেয় সে, ওই যায় সে ঢুকে যাচ্ছে, সে তো নিজে ঢুকে গেল।
হ্যাঁ, নিজেই ঢুকবে, আমি ঢুকাবো কেন ভাইয়া?
তাহলে তো আবার তো বের করেন তো।
না, আর বাইরে হবে না, না, হ্যাঁ বাইরে হবে, ঘুরতে হবে।
না না বলছি আপনি বললে বের হবে, কিন্তু এটা বলেন না, শুনি এটা আমি জিনিস।
আমি তো ঘুরতে হবে ভাই, এখানে ঘুরলে তো আমার লাভ, আমার তো লাভ।
না না ঘুরবেন তো, আমি বলছি তাকে একটু বলেন না।
এই যে
ও আচ্ছা আচ্ছা, সে না বলতে তো বের হয়ে গেল।
হ্যাঁ, বলা লাগবে না, আপনি বলছেন শুনছো না, যা ঢুকার লাগবে না, যা।
হ্যাঁ যা ঢুকো ঢুকো ঢুকো। না, এই যে বানরটি আপনি এমনভাবে তাকে তৈরি করে নিয়েছেন, আপনাকে সে কোনো আক্রমণ করে?
হুম, করে মাঝে মধ্যে ভুল হলে।
তাই?
হুম
তাহলে তাকে আপনি সবসময় সাথে রাখেন।
হুম, সাথে রাখি।
এই যে বের হয়ে গেল সে, একে আপনি কোত্থেকে এনেছেন?
মাংস
আপনি এই যে একে সংগ্রহ করেছেন কোত্থেকে?
এটা তো আমার বাপদাদার হাতে।
কত বছর বয়স হয়েছে এর?
এটার বয়স চলতে তখন পনেরো।
পনেরো বছর। অর্থাৎ আপনি
এর এটার মা ছিল, বাপ ছিল, এর ঘরে বাচ্চা হয়েছে।
এরা কোথায়?
এরা আরেকজনের হাতে আরেকজনের হাতে এরম এরম।
মানে তার বাবা, বানরের বাবা মা
হ্যাঁ, তারা বিভিন্ন, কেউ মারা গেছে, কেউ মেয়ে ছেলে বিয়ে দিয়েছে বা আপনার।
বিয়ে হয়
হ্যাঁ, সাধুদের মধ্যে বিয়ে আছে না আবার।
এদের ভিতরে বিয়ে হয়?
হ্যাঁ,
এটা কিভাবে আপনারা বিয়ে দেন কিভাবে?
এরা এটা করে, এটা এরা এরাই।
হ্যাঁ, দেখ কিভাবে বুঝেন যে তারা বিয়ে করছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করে এক জায়গায় থাকতেছে, খাইতেছে, নিতেছে।
না কিভাবে বুঝছেন আপনি? আপনার
আমাদের মুসলমান যেভাবে চলে তারাও সেভাবে চলে।
না সেটা আমি বলছি, আপনারা তাদের এই দুজনে কিভাবে বুঝেন যে তারা বিয়ে করেছে?
বাচ্চা কাচ্চা হয়,
আপনারা
তারা তারা মন্দিরে যায়, মন্দিরে যেয়ে সেবা করে, পূজা করে এরা।
এরা তো এখন আপনার কাছে যেটা রয়েছে
এটা তো ছেলে মেয়ে হয়ে গেছে, বয়স হয়েছে, আর হবে না কিছু।
এটা কি নারী না এটা নারী?
নারী নারী,
এর ছেলে মেয়ে ছিল?
হ্যাঁ, তিনজন, দুই মেয়ে এক ছেলে।
তিনজন ছিল। তো কোথায় এরা কোথায়?
একটা আছে সিলেট, একটা আছে চিটাগং, একটা আছে কুমিল্লা।
আর ও তার ছেলে,
মারে মারে দেখলে তো আর যাইতে চায় না বাচ্চারা, বুঝেন না মা কত বড় ধন।
তো ওর আপনার নিজের ছেলে মেয়ের জন্য তার যে টানটা আছে সেইটা আপনি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে নিয়ে দেখাই, দূরের থেকে দেখাই আনি।
তা আপনি চেনেন কোথায় আছে?
হ্যাঁ, কুমিল্লা চকবাজার, ঢাকা গুলশান, চট্টগ্রাম ফার্ম ইয়াতে চকবাজারে।
ও ওকে নিয়ে যান।
হুম হুম। আচ্ছা দাদা, আমি ঘুরতে হবে, সকালে আসছি তো।
এই যে এই এই যে আমি এই যে আমি বানর, উনি বানর হচ্ছে ওনার পেশা। এই বানর দিয়ে উনি এই যে আপনারা দেখলেন উনি বানরকে নিয়ে ঘুরেন, বানরের যে সংসার রয়েছে সেটা তিনি বলেছেন, বাবা মা রয়েছে সেটা বলেছেন। আমাদের দেশে এই পেশাটি এখন বিলুপ্তির দিকে, এখন নেই বললেই চলে। বাবুল ভাই তবুও ওই পেশাটি ধরে রেখেছেন। আপনি কি ভবিষ্যতে পেশা থাকবেন?
না, আমার ছেলে মেয়ে গ্যারেজে চাকরি করে, ছেলেরা চাকরি করে, দোকান আছে।
কি করবেন ভাবছেন? আপনি ছেলে মেয়ে চাকরি করে পড়াশোনা করেছেন তাদেরকে?
হ্যাঁ, পড়ালেখা করেছি, মেয়ে তিনটা বিয়ে দিছি, ছেলে একটা বিয়ে করেছি, আরও একটা আছে আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
আগামী দুই চার দশ বছরে ব্যবসা করবো না।
আপনার ছেলে মেয়েরা তো যেহেতু আপনি পড়ালেখা করিয়েছেন তারা তো আর এই পেশা নেই,
ছেলে মেয়ে এখনও ব্যবসা করতে দেয় না, এটা কই লাভ আছে?
আপনার এটা অভ্যাস হয়ে গেছে, মানে এটা অভ্যাস হয়ে গেছে, যার ফলে আপনি ধরে রেখেছেন।
ওই হাঁটতে হয়, চলতে একটু।